মেয়ে মেয়ের বাসায় চলে গেছে সৌরভের বাসায় কিছুক্ষণ ছিল এরপরে চলে গেছে মেয়ে মেয়ের বাসায় সৌরভ দিয়ে আসছে সৌরভ দিয়ে আসছে মেয়ে মেয়ের বান্ধবীর বাসায় বান্ধবীর বাসার থেকে মেয়ে আবার ময়মনসিং চলে আসে সৌরভ সৌরভের বাসায় চলে যায় তো পর দিন সৌরভ আবার আসি কনভেন্স করার ট্রাই করে ময়মনসিং আসি ইভার বাসায় ইভার বাসায় ট্রাই করার পরে কোনো কনভেন্স করতে পারে না বলছিলো যে ইভার বাসা থেকে বলছিল যে তুমি ডিভোর্স দিয়ে দাও কিন্তু সৌরভ সৌরভের ফ্যামিলিকে ম্যানেজ করে ফেলছে যে ওরা রাজি ছিল কিন্তু ইভার মা বাবা এটা মানতে পারে নাই মা বলছে বা চাচি বলছে যে গোপনে বিয়ে করছে গোপনে ছেড়ে দাও তারপরেও তারপরে বা মানানো অনেক ট্রাই করছে তো তখন ওর চাচা ওর ফ্যামিলিকে ফোন দিয়ে অনেক গালি গালাজ করছে ওরে মেরে ফেল হুমকি দিছে ও একটা একান্ত একটা ভালো ছেলে হ্যাঁ এভাবে ওকে নিঃশংসতাভাবে হত্যা করা হবে এটা আমরা কখনোই কল্পনা করতে পারি পারিনি ছেলেকে হারিয়ে দেশে হারা মা বোন বাকরুদ্ধ হয়ে গেছেন বাবা ময়মনসিংহের মন্তলা এলাকায় ব্রিজের নিচে লাগেজ থেকে উদ্ধার হওয়া খণ্ডিত মরদেহ শনাক্তের খবর পেয়ে রাতে থানায় ছুটে আসেন পরিবারের সদস্যরা সরকারি চাকরিজীবী বাবা ও মা বোনের সঙ্গে ঢাকার মতিঝিলে থাকতেন নিহত যুবক ওমর ফারুক সৌরভ পরিবারের অভিযোগ চাচাতো বোনের সঙ্গে প্রেম ও পরে তাকে বিয়ে করেছিলেন সৌরভ যা মেনে নেননি চাচা ইলিয়াস ক্ষুব্ধ হয়ে সৌরভকে ময়মনসিংহের নিজ বাসায় ডেকে এনে নৃশংসভাবে হত্যা করা হয় এই ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তাদের আবন্সা এই কাজ করছি এটা চাই

এরপর ইভা ময়মনসিংহে নিজ বাসায় চলে আসলে চার দিন পর তাকে কানাডা পাঠিয়ে দেয় পরিবার বিয়েকে কেন্দ্র করেই দুই পরিবারে ছিল বিরোধ সৌরভের বন্ধুরা জানান শনিবার দুপুরে ময়মনসিংহের উদ্দেশ্যে ঢাকা ছাড়ে সৌরভ রোববার মরদেহ উদ্ধারের খবর পেয়ে তারাও ছুটে আসেন থানায় ইভার বাবা হচ্ছে আপনার বিয়ের দুই দিন পরে নাকি শুনছিলাম আমি আমার বন্ধু থেকে সৌরভ থেকেই যে বলছিল যে এরকম হুমকি ধামকি বলছিল যে ওকে মেরে ফেলা হবে হুমকি দিয়েছিল আজকে থেকে সময় শুরু চারটা টুকরা করে ফেলে একটা মানুষ একটা পরিবারকে ধ্বংস করে দিল কিভাবে পারে একটা মানুষ পুলিশ বলছে মরদেহ উদ্ধারের পরপরই অভিযান শুরু করেন তারা শিগগিরই রহস্য উদ্ঘাটনের পাশাপাশি আসামিদের আইনের আওতায় আনা হবে এই বিষয়টা আমরা একাবার প্রাথমিক পর্যায়ে আমরা অনুসন্ধান করছি আমাদের তদন্ত চলছে এবং এই তদন্তের মাধ্যমে আমরা প্রকৃত যে অপরাধী তাদেরকে বের করতে সক্ষম হচ্ছি রাজধানীর প্রেসিডেন্সি ইউনিভার্সিটির ইংরেজি বিভাগে দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন ওমর ফারুক সৌরভ ওবায়দুল হক সময় সংবাদ ময়মনসিংহ